আমাদের মাটি ও সমুদ্র ব্যবহার করে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হতে দেব না সফররত মোদীকে কথা দিলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট শ্রীলঙ্কার মাটি ও জলপথ ব্যবহার করে ভারতের নিরাপত্তা বিঘ্নিত করতে দেওয়া হবে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে এমনটাই জানিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরাদিশায়। নায়ক ভারতের নিরাপত্তার জন্য ক্ষতিকর কোনো কাজে শ্রীলঙ্কার মাটি এবং জলভাগকে ব্যবহারের অনুমতি দেওয়া হবে না বলেও আশ্বস্ত করেছেন তিনি বস্তুত গত কয়েক বছরে চীনের বেশ কিছু জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণে ভারত মহাসাগরে ঘুরপাক খেয়েছে শ্রীলঙ্কার হামবান টোটা আন্তর্জাতিক সমুদ্র বন্দরের একাংশ ইজারা নিয়েছে চীন এই পরিস্থিতিতে মোদীর সঙ্গে বৈঠকে অনুরাগ এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে বঙ্গোপসাগর দেশগুলির পারস্পরিক সহযোগিতায় আন্তর্জাতিক মঞ্চ বিমস্টেকের সম্মেলন শেষে শুক্রবার রাতেই থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে শ্রীলঙ্কায় পৌঁছেছেন মোদী শনিবার শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় মোদীর সঙ্গে বৈঠক করেন অনুরা প্রতিরক্ষা ক্ষেত্রে দুই দেশের পারস্পরিক সহযোগিতার জন্য সমঝোতা স্মারক ও স্বাক্ষরিত হয় এই প্রথমবার প্রতিরক্ষা ক্ষেত্রে দুই প্রতিবেশী দেশের মৌ স্বাক্ষরিত হল পরে বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানান মোদীর সঙ্গে বৈঠকে অনুরা কথা দিয়েছেন শ্রীলঙ্কার মাটি এবং জলভাগ ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না